আজকের দিনটা ছিল ফার্স্ট জুন আর আজকে হচ্ছে রবিবার। এখন সকাল প্রায় ওই সাড়ে নটা পৌনে দশটার মতন বাজছে। তোজো ঘুম থেকে উঠেছে সকাল প্রায় নটার সময়। তারপরে চটপট স্নান টান করে এখানে রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে। আজকে তো জামাই ষষ্ঠী, সবাই জানো, সেই জন্যই এখন রেডি হয়ে আমি, তোজো, উজ্জ্বল যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে। আজকের দিনটা থেকে কালকে লাঞ্চ করে আবার এ বাড়িতে ফিরে আসার প্ল্যান। যে গরম পড়েছে তাতে একটু ইচ্ছা হচ্ছিল না যে শাড়ি পরি, কিন্তু জামাই ষষ্ঠী বলে কথা, তাও আবার এটা আমাদের দশতম জামাই ষষ্ঠী, সেই জন্য শাড়ি পরেই রেডি হয়ে নিয়েছি। আর আগের বছর হচ্ছে মা ছিল ব্যাঙ্গালোরে, আর মায়ের প্রচুর শরীর খারাপও হয়েছিল সেই সময়টায়, তো সেই জন্য আগের বছরের জামাই ষষ্ঠীটায় মা থাকলেও আমরা খুব ভালোভাবে যে সেলিব্রেট করতে পেরেছি সেটা হয়নি। আর দশ বছরের জামাই ষষ্ঠী হলে পরেও বিয়ের পরের থেকে প্রত্যেকটা জামাই ষষ্ঠীতে থাকা কখনোই সম্ভব হয়নি, যেহেতু আমরা ব্যাঙ্গালোরে থাকি সেই জন্য হয়তো তিনটে কি চারটে মতন জামাই ষষ্ঠী হয়তো আমরা সবাই একসাথে সেলিব্রেট করেছি। তার মধ্যে দু বছর দিদিরাও ছিল রামপুরহাটে। সব পড়াশোনা দূরে দূরে থাকলে যা হয় আর কি, সবসময় চাইলেই একসাথে হওয়া যায় না, সেই জন্য এই অকেশনগুলো যখন সুযোগ পাওয়া যায় একটুও আমি মিস করতে চাই না। বাড়ি যাওয়ার পথে এখানে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে উজ্জ্বল এখানে দু তিন রকমের মিষ্টি, মিষ্টি দই সব নিয়ে নিয়েছিল।
ঠাকুর জামাই, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
এসো, খেয়ে দাও, এসো।
বাবা গরম লাগছে।
ওকে ওর মা দেবে।
বসে হবে।
বাহ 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 বাহ।
মাথায় থাকা। আরে বাবা।
হ্যাঁ, একটা নিয়ে নাও, পরে দেখাচ্ছি।
আর তারপরে অপর্ণা থাকাকালীন আর কি এটাই হচ্ছে আমাদের প্রথম বছর এই বাড়িতে জামাই ষষ্ঠী। আগের বছর তো আমরা ব্যাঙ্গালোরে ছিলাম, তাই অপর্ণা একদম গান টান বাজিয়ে একদম সুস্বাগতম করেছে জামাইবাবুর, উজ্জ্বলদার আর কি, ওর উজ্জ্বলদা হচ্ছে। তো তারপর সবার আশীর্বাদ হয়ে গেছে, আর এখানে আমার আর অপর্ণারও আশীর্বাদ হচ্ছে। শুধুমাত্র যে জামাই আর ছেলেরই আশীর্বাদ হবে সেটা তো হয় না, মেয়ে বৌমারাও বাদ যায় না কোনো বছরই। আর এদিকে তারপরে জলখাবারের প্রিপারেশন হচ্ছে। আজকে জলখাবারে লুচি তরকারি এই সমস্ত তো হচ্ছেই।
কে জলখাবারে কি মেনু?
জলখাবারে এই যে মটরশুঁটি আলু দিয়ে ঘি, আলু গোলমরিচ আর লুচি।
লুচি ভাজা হচ্ছে আর মিষ্টি দই সব আছে।
হ্যাঁ, লুচি ভাজা হচ্ছে এখন, আর মিষ্টি সব রেডি। হ্যাঁ।
আর আমরা হচ্ছে এই মিষ্টি নিয়ে এসেছিলাম রসগোল্লা, এটা হচ্ছে ল্যাংচা, এটা হচ্ছে রোজেক। আর মাদেরও রোজেক রসগোল্লা ছিল, আর মারাও মিষ্টি দই নিয়ে এসেছে, আর উজ্জ্বলও মিষ্টি দই নিয়ে এসেছে।
মিষ্টি, হ্যাঁ ঢাকনা লাগিয়ে রেখেছিলাম তো, ভোরে তোমরা খাবে বলে।
হয়ে গেছে।
আমি ভোরে তোমার ইয়ে শাক আর ওইটা নিয়ে প্রদীপ নিয়ে উপরে উঠে যাবো।
এটা কার জামা রে? এটা তো প্যান্ট বেরিয়েছে একটা,
প্যান্টের ভেতরে জামা আছে, জামাটা দেখি, জামাটা দেখি।
জামাটা আছে ভেতরে দেখ।
এদিকে জামাই শাশুড়ি মা সবাই তো গিফট পেয়েছে, তোজো কিন্তু বাদ যায়নি। তোজোর জন্য মারা আগের দিনই হচ্ছে জামা প্যান্টের সেটটা কিনে এনেছিল, যেটা আজকে বিকেলবেলা ওকে আমরা পরিয়ে দেবো। আর তারপরে এদিকে আবার এত কিছু প্রিপারেশন তো হয়েইছে, রান্না বান্না, জলখাবার খেয়েও তো পেট সবার ভর্তি। তারপরে এখন আবার ভাই আর অপর্ণা মিলে বসেছে ফিশ ফিঙ্গার বানানোর জন্য। এই ভেটকি মাছের এই ফিলেটগুলো হচ্ছে ভাই কালকেই এনেছিল, সেগুলো ম্যারিনেট করে রাখা আছে। এরপরে হচ্ছে এগুলোকে সমস্ত প্রিপেয়ার করে একদম রেখে দেওয়া হচ্ছে, যখন খাওয়া হবে তখন গরম গরম ভাজা হবে।
আজকে জামাই ষষ্ঠীতে কি মেনু?
দু রকম মেনু আছে, ডাল, মাছ, এটা আমার নাতির জন্য আলাদা করে মাটন, এটা ঝাল ঝাল মাটন, ভাত খাবে গরমে।
হুম,
আর নিরামিষ হচ্ছে পনির টনির সব কিছু দিয়ে খিচুড়ি আর ধোকার ডালনা, চাটনি, বেগুন ভাজা আছে।
এটা আমাদের।
হ্যাঁ, এটা আমাদের, এটা।
আর আমাদের বাড়িতে যেহেতু ষষ্ঠীর চল আছে, প্রত্যেকটা ষষ্ঠী হয়, তো সেই জন্য যাদের বাচ্চা হয়ে যায় আর কি, ছেলে বা মেয়ে, সেই সমস্ত মায়েরা তো এখানে হচ্ছে এই দিনকে, এই সমস্ত ষষ্ঠীর দিনে ভাত বা চালের জিনিস আমিষ কিছুই খেতে পারে না। তার জন্যই দু ধরনের রান্না হয়েছিল, মা মণিমার আমার জন্য এক ধরনের রান্না আর বাকি সবার জন্য আর এক ধরনের। এখানকে জামাইকে হচ্ছে থালা সাজিয়ে খেতে দেওয়া হচ্ছে, এদিকে মেয়ের জন্য কিন্তু আছে হচ্ছে ক্রাউনের চালের খিচুড়ি আর তার সাথে ধোকার ডালনা আর ভাজা। সেই খাবারটাও বেশ টেস্টি, তবে এত কিছু তো রাজকীয় ব্যাপার, সমস্তটাই জামাইয়ের জন্যই হবে। আর আজকের মেনুতে ছিল হচ্ছে সাদা ভাত, মাছ ভাজা, বেগুন ভাজা, মুসুরির ডাল, আলু দিয়ে ধোকার তরকারি, তার সাথে ছিল মাটন, মিষ্টি দই, চাটনি, আরো অনেক ধরনের মিষ্টি, এই সমস্ত কিছু সমস্ত কিছু এখন সাজিয়ে দিয়েছে। আর অপর্ণা হচ্ছে আমাদের ওপরের বাগান থেকে এই বগনভেলিয়া ফুলগুলো তুলে এনেছে, চারিদিকটাও সাজিয়ে দেবে বলে। আর এই ছিল আমার খাবার। আমার কিন্তু এরকম ভাবে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। এরকম ভাবেই জামাই ষষ্ঠীর সকালটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।